বিকালের জন্য যদি সহজ আর অনেক বেশি মজার কিছু snacks তৈরি করতে চান তাহলে এই snacks টা অবশ্যই ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. মজাদার আলুর পুরে ভরা ক্রিস্পি এই নাস্তাটা যে শুধুমাত্র বিকালের আড্ডায় জমবে এমনটা কিন্তু না। আপনারা চাইলে এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আবার চাইলে হুটহাট যদি গেস্ট চলে আসে তাদের সামনেও কিন্তু আপ্যায়ন করতে পারবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটা বোলের মধ্যে দেড় কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লবণ আর দুই চা চামচ পরিমাণে সয়াবিন তেল। সব কিছু খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কালো তিল। তিল দিলে এটা যেমন হেলদি হবে তেমন খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এখানে নর্মাল পানিটা ইউজ করেছি, আপনারা চাইলে গরম পানি বা যে কোনো ধরনের পানি দিয়ে এটাকে তৈরি করে ফেলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এরকম যখন একটা ডোয়ে পরিণত হয়ে যাবে তখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। ডোটা কিন্তু খুব একটা সফট করিনি, একটু শক্ত রেখেছি, এতে করে এটা যখন রেস্টে রাখবো তখন আরও কিছুটা সফট হয়ে যাবে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সিদ্ধ করে নেওয়া আলু। এখানে আমি তিনটা আলু টুকরো টুকরা করে এরপর এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়া আলুর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পছন্দ অনুযায়ী, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি এবং দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। মশলার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এখন দিব হাফ চা চামচের মতো চাট মশলা আর স্বাদ অনুযায়ী লবণ। তো আবারও সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে আলুর সাথে। এইটা খেতে এত বেশি মজার হয়ে থাকে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়, যখন আপনারা বানাবেন তখনই বুঝতে পারবেন। খুবই মজার হয় এটা খেতে আর খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়। এর মধ্যে আমাদের ডোটাও কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। তো দেখতেই তো পারছেন এটাকে আমি একটু মথে নিয়েছি। এখন এই ডোটাকে আমি পাঁচটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো পাঁচটা লেচি থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এরপর উপরে কিছুটা পরিমাণে আটা বা ময়দা দিয়ে এটাকে আমি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা ঠিক কীরকম পাতলা হবে আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি সাইড থেকে কিছুটা অংশ কেটে নিচ্ছি, অর্থাৎ রুটিটাকে আমরা চার কোনা শেপ করে তারপর কেটে নিচ্ছি। এখন এখানের মধ্যে যে পুরটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি একটু লম্বাটে করে এক পাশ দিয়ে। পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। কীভাবে করছি এই কাজটা আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। এরপর যে অংশটা খালি রয়েছে ওই অংশটাকে আমি এরকম ছুরি বা একটা কাটার দিয়ে এরকম একটু দাগ টেনে দিচ্ছি। সম্পূর্ণটা টেনে দিব না, কিছু অংশ ফাঁকা রাখবো, ওই অংশটা দিয়ে কিন্তু এই সম্পূর্ণটা জোড়া লাগবে। অবশ্যই আপনারা একটু ভালো মতো খেয়াল করবেন, তাহলে কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। যে অংশটা ফাঁকা রেখেছি ওই অংশের মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপর এটাকে রোল করে দিব, খুব সুন্দর মতো লেগে যাবে। এরপর এটাকে একটু রাউন্ড করে তারপর যে অংশটা জোড়া লাগাবো ওই অংশের মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিব, তো তাহলে কিন্তু খুব সহজেই জোড়া লেগে যাবে। এরকম করে আমি সবগুলো নাস্তাই বানিয়ে নিয়েছি। এগুলো চাইলে ফ্রোজেন করে রেখে দিতে পারেন, তবে আমি আজকে সবগুলোই ভেজে নিচ্ছি। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম হতে দিব। তেলটা যখন হালকা গরম হবে তখন একটা একটা করে nasta দিয়ে দিতে হবে।
তেলটা যদি একদম ভালো মতো গরম করে তারপর নাস্তাগুলো দেন, নাস্তাগুলোর উপরে বুদবুদ ক্রিয়েট হয়ে যাবে আর এগুলো কিন্তু খুব একটা মুচমুচে হবে না, বাইরের দিকটা খুব সহজেই কালার চলে আসবে। তো মিডিয়াম টু লো আঁচে যদি এগুলোকে ভেজে নেন, নাস্তাটা খেতে মুচমুচে হবে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর আসবে। তো দেখতেই তো পারছেন নাস্তাটা কিন্তু একদম রেডি। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে বা অতিথি আপ্যায়নও রাখতে পারেন। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।